নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে দেখলেন আমার নবী দুইটা পাথর বেঁধে আছে, আমার নবী পাথর বেঁধে কাজ করছেন সাহাবীদের সাথে। হযরত জাবেরের কলিজাটা মুসর দিয়ে উঠল। হযরত জাবের পাগলের মতো কাজকর্ম ফেলে ঘরের দিকে দৌড়তে শুরু করলেন। ঘরের মধ্যে যেতে যেতে ওনার ঘর কাছে ছিল খন্দকের ময়দান থেকে। হযরত জাবের চিৎকার মেরে মেরে কাঁদতে কাঁদতে বললেন, দূর থেকে বলতে লাগলেন, বিবি, ও বিবি, তাড়াতাড়ি দরজা খোলো বিবি। বিবি অবাক হয়ে দরজার কিনারে এসে জিজ্ঞেস করলেন, ও প্রাণের স্বামী হযরতে জাবের, এমন পাগলের মতো তো কোনোদিন বিবিকে ডাকেননি, আজকে কি হয়েছে? এমন চিৎকার মেরে মেরে কেন বিবিকে ডাকতেছেন? হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিলেন, ও বিবি, আমি এমন একটা নজর দেখেছি, আমার নবীর পেট মোবারকে দুইটা পাথর বেঁধেছে রে বিবি, আমি জাবের তো সহ্য করতে পারি না। ও বিবি, তাড়াতাড়ি বলো না, ঘরের মধ্যে কি কোনো খাবার আসেনি যেটা আমার নবীকে খাওয়ানো যাবে? বিবি এবার সবকিছু দেখে বলেন, স্বামী গো, সামান্য কিছু আটা পেয়েছি, মাত্র চার পাঁচটা হয়তো রুটি হবে, তুমি সেগুলা নবীকে দিতে পারবে। ও বিবি, শুধু রুটি দিলে তো নবীর পেট ভরবে না, বিবি আর কি আছে? বিবি বললেন, গোয়াল ঘরের মধ্যে ছাগলের মা তো নাই, তবে ছাগলের ছোট্ট একটা বাচ্চা আছে, আপনি যদি চান সেটা নবীর জন্য কোরবান করতে পারেন। খন্দকের যুদ্ধের ময়দান শুরু হলো। খন্দক মানে পরীক্ষা, পরীক্ষা মানে একটা নালা। আরবের জমিনে কাফেররা আমার নবীকে আক্রমণ করতে আসতেছিল। হযরতে সালমান ফার্সি নবীজির একজন বয়স্ক সাহাবী, তিনি আমার নবীকে পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আরবের মানুষ তো সাঁতার পারে না, যেহেতু বাংলার জমিনের মতো সেখানে পুকুর নাই। ও মদিনার নবী, আরবের মানুষ তো সাঁতার পারে না, তাই আপনি একটা কাজ করেন, মদিনা শরীফে ঢোকার যেই যেই রাস্তাগুলো আছে সেদিকে যদি বড় বড় কয়েকটা খাল তৈরি করে দেওয়া যায়, পরীক্ষা তৈরি করে দেওয়া যায়, খন্দক তৈরি করে দেওয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আর ভয়ে পানির উপর দিয়ে মদিনা শরীফে ঢুকতে পারবে না, তার মানে আর যুদ্ধ করতে হবে না। ওই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়, বেশি গরমের সময়। সাহাবা একরাম ক্ষুধার জ্বালায় পাথর বেঁধেছে পেটের মধ্যে। একজন সাহাবী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছে একটা। এবার ওই সাহাবীটা নিজের কষ্ট ধরতে না পারে আল্লাহর নবীর কাছে যাচ্ছিলেন বোঝানোর জন্য। কাছে গিয়ে বললেন, সবাই তখন পরীক্ষা খনন করতেছে, নালাটা খনন করতেছে, নদী খনন করতেছে পানি দেওয়ার জন্য। ওই সাহাবী গিয়ে আমার নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে এমন বেশি ক্ষুধা লেগেছে, হুজুর আর তো কাজ করতে পারি না, আর তো হাতের মধ্যে শক্তি নাই, হাত চলে না। ও মদিনার নবী কাপড় উল্টাইয়া দেখাইয়া দেন, আমার পেটে দেখেন ক্ষুধার জ্বালায় আমি একটা পাথর বেঁধেছি, আর সহ্য হয় না। আল্লাহর নবী সাহাবীকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার নবী বললেন, সাহাবীরে তুমি পাথর বেঁধেছো একটা, আর আমার নবীর চাদর মোবারক তুলে দেখাইয়া দিলেন, বলেন নবীর দিকে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধেছি দুইটা। সাহাবীরা, তোমার থেকেও নবীর ক্ষুধাটা বড় বেশি। নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে দেখলেন আমার নবী দুইটা পাথর বেঁধে আছে, আমার নবী পাথর বেঁধে কাজ করছেন সাহাবীদের সাথে। হযরত জাবেরের কলিজাটা মুসর দিয়ে উঠল। হযরত জাবের পাগলের মতো কাজকর্ম ফেলে ঘরের দিকে দৌড়তে শুরু করলেন। ঘরের মধ্যে যেতে যেতে ওনার ঘর কাছে ছিল খন্দকের ময়দান থেকে। হযরত জাবের চিৎকার মেরে মেরে কাঁদতে কাঁদতে বললেন, দূর থেকে বলতে লাগলেন, বিবি, ও বিবি, তাড়াতাড়ি দরজা খোলো বিবি। বিবি অবাক হয়ে দরজার কিনারায় এসে জিজ্ঞেস করলেন, ও প্রাণের স্বামী হযরতে জাবের, এমন পাগলের মতো তো কোনোদিন বিবিকে ডাকেননি, আজকে কি হয়েছে, এমন চিৎকার মেরে মেরে কেন বিবিকে ডাকতেছেন? হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিলেন, ও বিবি, আমি এমন একটা নজর দেখেছি, আমার নবীর পেট মোবারকে দুইটা পাথর বেঁধেছে রে বিবি, আমি জাবের তো সহ্য করতে পারি না। ও বিবি, তাড়াতাড়ি বলো না, ঘরের মধ্যে কি কোনো খাবার আসেনি যেটা আমার নবীকে খাওয়ানো যাবে? বিবি এবার সবকিছু দেখে বলেন, স্বামী গো, সামান্য কিছু আটা পেয়েছি, মাত্র চার পাঁচটা হয়তো রুটি হবে, তুমি সেগুলা নবীকে দিতে পারবে। ও বিবি, শুধু রুটি দিলে তো নবীর পেট ভরবে না, বিবি আর কি আছে? বিবি বললেন, গোয়াল ঘরের মধ্যে ছাগলের মা তো নাই, তবে ছাগলের ছোট্ট একটা বাচ্চা আছে, আপনি যদি চান সেটা নবীর জন্য কোরবান করতে পারেন। নিজের ঘরে খানা নাই, তিনি এসেছেন নবীর জন্য খানার জন্য। নবীর পেটের পাথর বাঁধা সহ্য করতে পারে না সাহাবী, অথচ নিজের পেটে আরো বেশি ক্ষুধা, তারপরেও নবীর প্রেম, নবীর ভালোবাসা নিজেকে মানাতে পারে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বললেন, বিবি চলো তাড়াতাড়ি এই ছাগলটাকে একটু জবে করার ব্যবস্থা করি, তবে একটা কাজ করি, আমি তাড়াতাড়ি গিয়ে আগে আমার নবীকে একটু খবর দিতে হবে যে নবীকে আমার ঘরের মধ্যে দাওয়াতের ব্যবস্থা করেছি। আর একটু বড় করে বলেন না।
হযরতে জাবেরের দুইজন সন্তান ছিল। হযরতে জাবের এবার দৌড়তে দৌড়তে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটের মধ্যে যে দুইটা পাথর বেঁধেছেন আমি জাবের খেয়াল করেছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাউকে বলবেন না, আমি জাবের ঘরের মধ্যে ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাইয়ের ব্যবস্থা করেছি। ও মদিনার নবী, আপনি যদি একটু ঘরের মধ্যে আসেন, কয়েকটা রুটির ব্যবস্থা আর ছাগলের মাংসের ব্যবস্থা হয়েছে। আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জাবের রে, তুমি কেমনে মনে করলে আমি নবী একলা একলা গোপনে গিয়ে তোমার ঘরে খেয়ে আসব? আমার এক হাজার সাহাবী যে না খেয়ে আছে। ও জাবের, আমি নবী তো ওই নবী, যেই নবী নিজের কথা চিন্তা করার আগে উম্মতের কথা চিন্তা করি। জাবের রে, আমি আমার ওই সাহাবীদের ফেলে এক লোকমা খাবার খেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে মাত্র চার পাঁচটা রুটি হবে, সামান্য কয়েকটা ময়দা আছে, হুজুর এগুলা দিয়ে তো এক হাজারকে খাওয়ানো যাবে না। আমার নবী এবার বললেন, জাবের, তুমি একটা কাজ করো, ঘরের মধ্যে গিয়ে যেই আঠাগুলা তোমার ঘরে আছে সেগুলা এক জায়গার মধ্যে রাখার ব্যবস্থা করো, উপরে একটা চাদর দিয়ে ঘুরে দাও, আর তোমার ঘরের যে ছাগলটা, সেই ছাগলটা জবে করার পর যখন রান্নার জন্য তুমি ইয়াতে তুলে দিবা, ডেকসিতে তুলে দিবা, এই ডেকসির ঢাকনাটা নবী না আসা পর্যন্ত ধরা যাবে না। ও জাবের, রুটি বানানোর জন্য আরো চার পাঁচজন মহিলাকে তুমি খবর দাও। হযরতে জাবের আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, রুটি আছে মাত্র চার পাঁচটা হবে, তারপরেও একজনে যেগুলা বানাই ফেলতে পারে, চার পাঁচজন মহিলাকে কেন খবর দিব? নবী বললেন, জাবের রে, নবী যা বলি তা হুকুম পালন করো। হযরতে জাবের ঘরের মধ্যে আসলেন। এবার বিবিকে বললেন, ও বিবি, রুটিগুলো খামির বানিয়ে এক জায়গায় রেখে দাও, আমার নবী আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার বিবি ওই খামির গুলাকে এক জায়গায় রেখে একটা চাদর দিয়ে ঘুরে রাখলেন। এবার স্বামী স্ত্রী মিলে বললেন, বিবি চলো আমরা একটু ছাগলের বাচ্চাটাকে জবে করি। আমার বাবারা, ছোট্ট বাচ্চা যখন থাকে, বয়স যখন কম হয়, লাল জিনিস দেখলে তারা খেলনার মধ্যে বেশি পছন্দ করে। স্বামী এবং বিবি যখন ওই ছাগলের বাচ্চাটাকে জবে করতে ছোট্ট দুই ভাই দেখেছে, তারা মনে করেছে এটা একটা খেলা, যেটা জবে করলে গলার ভেতর থেকে রক্ত বের হবে, কিছুক্ষণ পরে মনে হয় আবার জিন্দা হয়ে যাবে। ছোট্ট দুই ভাই বুঝতে পারলো না। এক ভাই আর এক ভাইকে বলে, ও আমার ভাই, চলো আমরা মা বাবার মতোই খেলাটা খেলি।
প্রথমে তুমি আমাকে জবে করবে, তারপরে আমি তোমাকে জবে করব, কিছুক্ষণ পরে আমরা আবার জিন্দা হয়ে যাব। ছোট্ট ভাইরা কথাটা বুঝলো না। ছোট ভাইটাকে শোয়ানোর পরে ছুরি হাতের মধ্যে নিয়ে বড় ভাই যখন জবে করে দিল, ওই ছোট্ট ভাইটার রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে ছোট্ট ভাইয়ের চোখ বন্ধ হয়ে তার জান বের হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় ভাই আবার ভয় পেয়ে গেল, হায় হায় আমার ভাই তো মরে গেল, আমার ছোট ভাই তো দুনিয়ার থেকে চলে গেল, আমার মা বাবা যদি দেখে আমি আমার ভাইকে জবে করে দিয়েছি, নিশ্চয়ই আমার মা বাবা আমাকেও মেরে ফেলবে। এবার বড় ভাইটা ভয়ে ছাদের উপরে উঠে সেখান থেকে লাফ দিল। ওই বড় ভাইটাও ইন্তেকাল করলো, মারা গেল। এবার হযরতে জাবের কিছুক্ষণ পরে যখন ঘরের ভেতরে আসে, দেখতে পাচ্ছেন দুইজন সন্তান দুটোই মরা, দুটো বাচ্চা মরা। বিবি চিৎকার মেরে মেরে কাঁদে। এবার জাবের বলেন, বিবি কিছুক্ষণ পরে যে আমার নবীকে দাওয়াত দিয়েছি, আমার রহমতের নবীর পেটের মধ্যে তো ক্ষুধার জ্বালা। ও বিবি, নবী যদি দেখে আমার দুইটা বাচ্চা দুনিয়াতে নাই, মারা গিয়েছে, আমার নবী ঘরের মধ্যে আসলে আর মেহমানদারি নিবে না, কিচ্ছু খাবে না। ও বিবি একটা কাজ করো, সুন্দর একটা চাদরে প্যাকেট করে আমার দুইটা বাচ্চাকে খাটের নিচে প্রবেশ করাইয়া দাও। আমার নবী যখন খেয়ে দেয়ে চলে যাবে, তখন না হয় দুইটা সন্তানের জন্য স্বামী স্ত্রী চোখের পানি ফেলবো। কারণ নবীর ক্ষুধার জ্বালাটাকে আগে প্রাধান্য দিয়েছেন সাহাবীরা। ও বিবি, সন্তান আগে নয়, আগে নবী। তাই আমার নবী আসলে তো খাবে না, যদি বাচ্চা মারা গিয়েছে শুনে নবী স্পর্শ করবে না খানা। ও বিবি, তাই সন্তানদেরকে খাটের নিচে রেখে দাও, চলো আমরা দুইজন রান্না বান্নার কাজগুলো শুরু করে দিই। এক ফোঁটা চোখের পানিও দুইটা ছেলের জন্য ফেলেনি। এই মোহাব্বতের কি কোনো দাম আছে? বাবা খেয়াল করে দেখেন, হযরতে জাবের এবার নবী আসতেছিলেন উনার ঘরে। ও জাবের, এক হাজার সাহাবীকে বলো তোমার ঘরে দাওয়াত। সকলে অবাক হয়ে গেলেন, এ জাবের, এমন কি রান্না বান্না তুমি করেছো যে এক হাজার মানুষকে তোমার ঘরে তুমি দাওয়াত দিলে? হযরতে জাবের বললেন, ভাই আমার কোনো ক্ষমতা নাই, আমি আয়োজন করেছি মাত্র একজনের, আর আমার নবী হুকুম দিয়েছেন তোমরা এক হাজার।
নবীর হুকুমে আমি তোমাদেরকে দাওয়াত করেছি। সকলে আসলেন, নবী হুকুম দিচ্ছেন, জাবের ওই খামিরের ময়দার আটার খামিরের ওই চাদরটা আনো। হযরতে জাবের সেটা আনলেন, এটার উপরে একটা চাদর দেওয়া। দয়াল নবী থুতু মুবারক এভাবে হাত মুবারকে নিয়ে মালিশ করে ওই চাদরের ভিতরে ঢুকাইয়া প্রবেশ করিয়ে ওই খামিরের মধ্যে একটু মিক্স করে দিলেন। সুবহানাল্লাহ। নবী বললেন, যে পাঁচজন মহিলাকে খবর দিয়েছ আনার জন্য, তাদেরকে বলো একেবারে যেন চাদরটা উল্টাইয়া না দেয়, ভিতর থেকে নিয়ে নিয়ে তারা যেন রুটি বানাতে থাকে আর গরম করতে থাকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। রান্না যেখানে উঠাইয়া দেওয়া হয়েছে সেখানে গেলেন, ডেকসির ঢাকনা উঠালেন, থুতু মুবারক নিক্ষেপ করলেন আর বললেন, জাবের, এখান থেকে আল্লাহর নবী না বলা পর্যন্ত এই ঢাকনাটা আর উল্টানো যাবে না। যতক্ষণ নেওয়ার দরকার ঢাকনা অর্ধেক নিয়ে আর অর্ধেক ভিতর থেকে বের করতে থাকবে, আর দশজন দশজন করে সাহাবীদেরকে তোমার রুমে বসিয়ে বসিয়ে দশজন দশজন খাওয়াতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। মহিলারা রুটি বানাচ্ছে, আর এদিকে হযরতে জাবের দশ জন দশ জন করে ঢুকাই ঢুকাই দশ জন খায়, দশ জন বের হয়, দশ জন খায়, দশ জন বের হয়। নবী বললেন, জাবের, যেই মাংসগুলা সাহাবীরা খাচ্ছে, হাড্ডিগুলা যে রাখতেছে, ওই হাড্ডিগুলা তুমি একদিকে জমা করে রাখো। দশ জন দশ জন করে খায়। এইভাবে সময় যেতে যেতে এক হাজার জন খাওয়া যখন শেষ, আমার নবী এখনো খাই নাই, সবার পরে নবী বসবেন খাওয়ার জন্য। কেমন ভালোবাসা সাহাবীদেরকে নবী বেসেছেন, নিজে খাওয়ার আগে সাহাবীদেরকে পেট ভরাইয়া খাওয়াইয়া দিয়েছেন। হযরতে জাবেরকে এবার আমার নবী বললেন, জাবের, এখন সবাই যখন চলে গেল, আমি মদিনার নবী তোমার ঘরের মধ্যে খেতে বসবো রে জাবের। ও জাবের, নবীকে এত ভালোবাসা দিয়ে তুমি দাওয়াত করেছো, নবীর কথা শুনে এক হাজার জনকে খাওয়াইছো। জাবের রে, আমি নবী তো একলা একলা বসবো না খেতে, তুমি বসো, তোমার বিবিকেও ডাকো আর তোমার দুইজন সন্তানকেও ডাকো। বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমার নবী জানে কি জানে না? সব জানে নবী, তারপরেও চুপ করেছিলেন হেকমত দেখানোর জন্য। সুবহানাল্লাহ বলেন না। জাবের, আমি তো একলা খাবো না, দুইজন বাচ্চাকে সহ ডাকো, তুমিও বসো, বিবিও বসবে নবীর সাথে। হাই হাই, সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা।
হযরতে জাবের নবীর হুকুম মোতাবেক চুপ করে রইলেন, কারণ তিনি তো জানেন সন্তানরা যে দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহর নবী আবার বললেন, জাবের তোমার বাচ্চা কই? দুইজনকে ডাক দাও, নবীর সাথে খাবে। নবী যখন দুইবার বললেন, হযরতে জাবের এবার আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে স্বামী এবং স্ত্রী হু হু করে চোখের পানি ছেড়ে দিল, হু হু করে কেঁদে উঠলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বাচ্চা দুনিয়ার জমিনের মধ্যে নাই। ও নবী, আমরা ছাগল যখন জবে করেছি তারা মনে করেছে এটা খেলাধুলার একটা বিষয়, এক ভাই আর এক ভাইকে জবে করে দিয়েছে, আর এক ভাই ছাদের উপর থেকে লাফ দিয়ে নিজে মরে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, দুই ভাইকে আমি আপনি নবী মেহমানদারি না নিবেন ভয় করে খাটের নিচে দুই ভাইকে ঢুকাইয়া রেখেছি। আমার নবী ডাক দিয়ে বললেন, জাবের রে, আমি হুকুম দিচ্ছি তোমার দুইটা ছেলের লাশগুলাকে টেনে ওইখান থেকে বের করে মদিনার নবীর সামনে রাখো। বাবা, রহমতের নবী মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম মরাকে ডাক দিলে জিন্দা হয়ে যেত। সুবহানাল্লাহ। আপনারা একটু বলবেন, ঈসার চাইতে আমার নবীর ক্ষমতা কি কম না বেশি? আওয়াজটা আরো বড় হবে না? এখানে আমার আখরি নবীর উম্মত আমরা সবাই, কথা বলেন ঠিক কিনা? তো নবীর বেলায় আওয়াজ আসলে আওয়াজটা ছোট হবে না, অনেক কি হবে? আমার নবীকে ক্ষমতা কে দিয়েছেন? আরো বড় করে বলেন। এবার আমার নবী জাবেরের চোখের পানি মুছে দিলেন। বিবিকে বললেন, বিবি রে, তোমার চোখের পানিও মুছো, চিন্তিত হওয়ার কারণ নাই, আমি মদিনার মুস্তাফা ডাক দিচ্ছি, তোমরা চিন্তিত হইও না। দুইটা বাচ্চাকে যখন সামনে রাখা হলো, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হে জাবেরের বাচ্চারা, সন্তানরা, আমি নবী মুস্তাফা হুকুম দিচ্ছি, আমার সাথে খাওয়ার জন্য আল্লাহর হুকুমে দুজন দাঁড়িয়ে যাও, জিন্দা হয়ে যাও। এই কথা বলতে দেরি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে জাবেরের দুইটা বাচ্চা লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। বড় করে বলুন সুবহান। বলেন, আমার নবীর ক্ষমতা আছে না নাই? কে দিয়েছেন? আরো বড় করে। মারহাবা মারহাবা নূর নবীজি, মারহাবা মারহাবা, হা হা মারহাবা মারহাবা নূর নবীজি।
মারহাবা মারহাবা প্রিয় নবী, হা হা জিন্দা নবী, হা দয়াল নবী। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদের কে ছায়া দিবে কে, ঠিক না? উম্মতেরি কান্ডারি, উম্মতেরি কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রিয় নবী, মারহাবা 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 নূর নবীজি, মারহাবা মারহাবা প্রিয় নবী, হা হা জিন্দা নবী। বড় করে একবার বলেন মারহাবা। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূল। হযরত জাবেরের দুইটা সন্তান নবীর হুকুমে দাঁড়িয়ে গেলেন, আর আল্লাহর নবী দুইজনকে বুকের মধ্যে নিলেন, দুইজনকে মায়ের কাছে বাবার কাছে গছাইয়া দিলেন। এবার নবীও তাদের সঙ্গে নিলেন, বসলেন, খেলেন। খাওয়ার পরে হযরতে জাবেরকে ডাক দিলেন, জাবের, আল্লাহর নবী যে বলেছিলাম সকলে খাওয়ার পরে মাংসের যে হাড্ডিগুলা থাকে সেগুলো তুমি নিয়ে আসো, সংরক্ষণ করতে বলেছিলাম। হযরতে জাবের একটা থালার মধ্যে করে ওই সমস্ত হাড্ডিগুলা নিয়ে নবীর কদমে দাঁড়ালেন, বসলেন। নবী চাদর দিয়ে ঘুরাইয়া দিলেন, একটা হাত ওই জায়গার মধ্যে রাখলেন, হাড্ডির উপরে রাখলেন, চাদরের উপরে রাখলেন। আল্লাহর নবী ডাক দিলেন, আয় আল্লাহ, তোমার নবীর পেটের মধ্যে পাথর বাঁধার কারণে জাবের রে সহ্য করতে পারে নাই, নবীর মহাব্বতে ঘরের মধ্যে যে একমাত্র সম্বল একটা ছাগলের ছোট্ট বাচ্চা ছিল, সেটা নবীর মহাব্বতে কোরবানি দিয়েছে। আয় আল্লাহ, তোমার রহমতের নবী, তোমার দরবারে হাত তুলে দিলাম, জাবেরের এই মহাব্বতের উত্তম প্রতিদান তাকে দান করো। এই কথা বলতে দেরি, আল্লাহর নবীর হাতের নিচের থেকে যেই ছাগলটাকে জাবের কোরবান দিয়েছে, হঠাৎ করে ওই ছাগলটা একটা ডাক দিয়ে জিন্দা হয়ে গেছে। হাড্ডির ভিতর থেকে আল্লাহ পুনরায় ওই ছাগলটাকে জিন্দা করে দিয়েছেন। আমার আল্লাহর ক্ষমতা আছে? জবান খুলে বলেন আছে। তো সেজন্য এখান থেকে একটা জিনিস প্রমাণ হয়ে যায়, নবীর জন্য আপনি যা দিবেন, নবীর জন্য আপনি যা করবেন, নবীর জন্য আপনি যেই সময়টা দিবেন, এটা বৃথা যাবে না, এটার থেকে হাজার গুণ বেশি আল্লাহ আপনাকে দান করবে।